প্রেমের কথা স্বীকার করলেন সাদিয়া আয়মান। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান ও নির্মাতা রেদোয়ান রনির প্রেমের গুঞ্জন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছুদিন ধরেই আলোচিত হচ্ছে। তবে এতদিন দুইজনের কেউই এ নিয়ে মুখ খোলেনি। সম্প্রতি এ প্রেম ভেঙে গেছে বলে শোনা যায়। অবশেষে একটি সাক্ষাৎকারে সাদিয়া নিজেই বিষয়টি নিয়ে মন্তব্য করলেন, আর সে থেকেই স্পষ্ট ইঙ্গিত মিলল গুঞ্জনদের সত্যতা। সম্প্রতি দেশের এক সুনামধন্য গণমাধ্যমের আয়োজিত একটি শোতে হাজির হয়েছিল সাদিয়া আয়মান। শোটির ফরম্যাট ছিল মজার, একটি কাচের জার থেকে প্রশ্ন তুলে নিতে হবে আর তার উত্তর দিতে হবে সঙ্গে সঙ্গে। সেখানে অভিনেত্রীর হাতে উঠে আসে একটি চিরকুট, তাতে লেখা ছিল, নির্মাতা রেদোয়ান রনির সঙ্গে আপনার প্রেমের গুঞ্জন শোনা যায়। আসলে সাদিয়া তখন কার সঙ্গে প্রেম করছে? প্রশ্নটি পড়েই মুচকি হাসেন সাদিয়া। এরপর হালকা লজ্জিত হাসিতে উত্তর দিলেন, যা রটে তার কিছু হলেও ঘটে। উপস্থাপক আবারও জানতে চায়, তাহলে বিষয়টা কতটা সত্যি? জবাবে সাদিয়া আরও খোলামেলা হয়ে বলেন, আমি ব্রাশ করতেছি, এখানে বোঝা উচিত, এটা তো স্পট করে বলার কিছু নাই, আবার ঢাকঢোল পিটিয়েও বলার কিছু নাই। যেহেতু মানুষ এটা ভেবে নিয়েছে, যেহেতু তাদের ভাবতে দেন, এটা আমার ভালো লাগে। এরপর কিছুটা গম্ভীর হয়ে অভিনেত্রী যোগ করেন, ভবিষ্যতে কী হবে সেটা আল্লাহ জানে, ওনার হাতেই সব কিছু। আমাদের কাজ শুধু চেষ্টা করা, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো থাকতে পারি। তবে এতদিন পর নিজের প্রেমের গুঞ্জন নিয়ে মুখ খুললেন নির্মাতা রেদোয়ান রনি। এখনও পর্যন্ত বিষয়টি নিয়ে মুখ খোলেনি।